জসীমউদ্দিনের একটি বিখ্যাত কবিতা গড়াই নদীর তীরে গড়াই নদীর তীরে কুটির খানিরে লতাপাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে বাতাসে হেলিয়া আলোতে খেলিয়া সন্ধ্যা সকালে ফুটি উঠানের কোণে বুনো ফুলগুলি হেসে হয় কুটি কুটি মাচানির পরে শিমলতা লতা আর লাউ কুমড়ার ঝাড় আড়া আড়ি করে দোলায় দোলায় ফুল ফুল যত যার তল দিয়ে তার লাল নোটে শাক মেলিছে রঙের ঢেউ লাল শাড়িখানি রোদে দিয়ে গেছে এ বাড়ির বধু কেউ মাঝে মাঝে সেথা ইঁদো ডোবা হতে ছোট ছোট ছানা লয়ে ডুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে গাছের শাখায় বনের পাখিরা ভয়ে গান ধরে। এখনো তাহারা বোঝেনি হেথায় মানুষ বসত করে মটরের ডাল মসুরের ডাল কালিজিরা আর ধনে লঙ্কা মরিচ রোদে শুকাইছে উঠা নিতে সযতনে লঙ্কার রং মুসুরের রং মটরের রং আর জিরাও ধনের রঙের পাশেতে আলপনা আঁকাকার যেন একখানি সুখের কাহিনী নানান আখরে ভরে এবারের যত আনন্দ হাসি আঁকা জীবন্ত করি সাঁ সকালের রঙিন মেঘেরা এখানে বেড়াতে এসে কিছুক্ষণ যেন থামিয়া রয়েছে এ বাড়িরে ভালোবেসে